আসানসোলের কুলটি থানা নিয়ামতপুর টহরম ৪ নম্বর অঞ্চলে একটি ভাড়া বাড়িতে অভিযান চালায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। উদ্ধার হয় নামি কোম্পানির নকল লেবেল লাগানো প্রচুর চা পাতার প্যাকেট, নকল লেবেল এবং চা পাতা। সূত্রের খবর, অন্য রাজ্য থেকে আগত দুই ব্যক্তি মঙ্গলবার বাড়ি ভাড়া নিয়ে এই নকল ব্যবসা শুরু করেছিল, যা পুলিশের অভিযানে বানচাল হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে তারা এসে এই ভাড়া বাড়ি নেন। তারা তাদের একটাই আইডি প্রুফ দিয়েছিল। তারা দুজন যে আইডিটা দিয়েছিল আঁধার কার্ড অনুযায়ী নাম রোহিত মাহাতো, রায়পুর ছত্তিশগড়ের বাসিন্দা রয়েছে। কাউকে গ্রেফতার করা যায়নি। আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অভিযোগের ভিত্তিতে অভিযান চালানো হয়। টাটা কোম্পানির লেবেল লাগানো নকল চা পাতা উদ্ধার হয়েছে, তদন্ত চলছে।
স্যার।
लाइए ना पानी। रोहित महतो।
रोहित महतो।
2002।
एड्रेस?
एड्रेस का है सिमरा, सिमरा।
রায়পুর।
রায়পুর।
ছত্তিশগড় নাকি?
রাম।
দাদা, কি ঘটনা ঘটলো এখানে? হঠাৎ দেখা গেল পুলিশ এবং কিছু বাজেয়াপ্ত করা হয়েছে।
এখানে এসে দেখি যে বাইরে ইবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের কিছু পুলিশ এসেছেন। এখানে ভাড়াটিয়া হিসাবে আজকেই দুপুরবেলায় এই এক বাড়িতে ছিল এখানে আমাদের। তো সেখানে এসে দেখি এসে জিজ্ঞাসা করলাম যে নকল চা পাতার নাকি প্যাকেট ফ্যাকেট পাওয়া গেছে, বহু বাজেয়াপ্ত করলেন, ওনারা নিয়ে গেলেন। একটা আইডি প্রুফ দিয়েছিল ভাড়া বাড়িতে থাকার জন্য যে আমরা এই ব্যবসা করছি, কিন্তু মানুষ অত সচেতন নয়। আমরা বলছি যে আইডি প্রুফ নিয়ে ভেরিফিকেশন করে ভাড়া দিন। যাই হোক, এইরকম ঘটনা ঘটলো। আমরা স্থানীয় মানুষকে আবার সচেতন করছি যাতে করে এরকম ঘটনা না ঘটে, বাইরের মানুষ এসে আশ্রয় না পায়।
তো এরা কি আজকে ভাড়া নিয়েছিল?
আজকেই, আজকেই দুপুরে।
কজন ছিল এরা?
দুজন ছিল।
কি নাম এদের? কোথাকার বাসিন্দা?
রোহিত মাহাতো, দেখছি আধার কার্ডে দিয়েছে, রোহিত মাহাতো, রায়পুর, ছত্তিশগড়ের বাসিন্দা।
আচ্ছা, আজকে ভাড়া বাড়িতে থাক ওরা ভাড়া নিয়েছিল এবং সেখানে মানে কি এরা রেখেছিল প্যাকেট, বস্তাতে কি ছিল এদের?
চা পাতা প্যাকেটিং করে চা পাতা ছিল দেখলাম।
এটা কি ডুপ্লিকেট?
ডুপ্লিকেট না আসল তো আমরা বলতে পারবো না। পরীক্ষা নিরীক্ষা ওনারা অফিসাররা এসেছিলেন, ওনারা বলছিলেন যে ডুপ্লিকেট চা পাতার এইসব ব্র্যান্ডেড কোম্পানির লেবেল লাগিয়ে তারা করছিল।
মানে এসে এখানে মজুদ ছিল, এখান থেকে আবার সাপ্লাই টাপ্লাই দিত দোকানে দোকানে, যাই হোক।
এখান থেকে কি কাউকে অ্যারেস্ট করা গেছে?
না, তারা পালিয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, ফলে আমরা স্থানীয় মানুষরা এখানে খোঁজ খবর নিলাম, পালিয়ে গেছে যখন পুলিশ আসার আগেই খবর পায় হয়তো, কিন্তু মাল বাজেয়াপ্ত হয়েছে, ওনারা নিয়ে গেলেন সিজ করে।
এটা কোন জায়গা?
এটা নিয়ামতপুর 4 নম্বর।
আপনার নামটা বলুন।
ধর্মদাস সেনগুপ্ত।
হ্যাঁ স্যার।
কি জানতে চাইছেন?
স্যার, আজকের এই যে হঠাৎ রেড, মানে কি, মানে কারণটা কি?
কিসের জন্য রেড? এটা হঠাৎ না, এটা হতে থাকে। ইবি রেড আছে, এটা কমপ্লেন এসেছে, কাউন্টারফিট আপনার প্রোডাক্ট আছে, ওটাই আমরা ধরেছি এখানে।
কি পেলেন স্যার এখানে?
এখানে টাটা কোম্পানির কয়েকটা প্রোডাক্ট, চায়ের প্রোডাক্ট পেয়েছি, যেটা ফেক আছে। অথরাইজ পারসনরা বলেছেন ফেক আছে, এটাই আমরা পেয়েছি।
কত পরিমাণ রয়েছে স্যার?
খুব বেশি নেই, কিন্তু ঠিকঠাকই আছে। ওটা মোটামুটি 250-300 প্যাকেটের মতন হবে।
স্যার, ফেক এই যে টাটা কোম্পানির চা পাতা, এগুলো কি স্যার মার্কেটে অলরেডি মানে অ্যাভেলেবেল রয়েছে?
এটা তদন্তর ম্যাটার আছে, না জেনে তো বলা মুশকিল। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
Hello.